আগামী 3 কর্মদিবসের মধ্যে যদি তারা এইসব ওয়েবসাইট থেকে শেখ হাসিনার সিম্বল, শেখ মুজিবুরের সিম্বল এবং তাদের স্লোগান যদি সরিয়ে না নেয়, আমরা এ নিয়ে কঠোর আন্দোলন করব। ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরেও এখন পর্যন্ত তার সিম্বল এবং হচ্ছে তার ব্যক্তিগত সমস্ত তথ্য এখনও বিদ্যুৎ বোর্ডের বিভিন্ন জেলাগুলোতে এখনও দৃশ্যমান তাদের ওয়েবসাইটগুলোতে। সরকার থেকে কার্যকর যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাংলাদেশের কোনো প্রাতিষ্ঠানিক ওয়েবসাইটে শেখ হাসিনা এবং তার ফ্যাসিস্ট পিতা শেখ মুজিবুর রহমানের কোনো ছবি কিংবা কোনো স্লোগান থাকা যাবে না। কিন্তু বাংলাদেশে এখনও 12টা জেলায় পল্লী বিদ্যুতের 64 জেলার 12টি জেলাতে এখন পর্যন্ত এই শেখ মুজিবুরের সিম্বল এবং শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুতের যেসব স্লোগান, এইসব স্লোগান এখন পর্যন্ত বহাল তবিয়াতে এইসব ওয়েবসাইটে রয়ে গেছে। তার মধ্যে যেমন আমরা এইসব ইন্ডিকেটর করেছি এবং এটা এখন পর্যন্ত সেটা রয়েছে। যেমন সিলেট জেলার যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড আছে, জামালপুর থেকে শুরু করে তারপর খুলনা বিদ্যুৎ বোর্ডে, তারপর হচ্ছে আপনার চট্টগ্রাম, নেত্রকোনা, এই সহ হচ্ছে জামালপুর এবং আরও বিভিন্ন জেলাতে, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ, এইসব জেলাগুলোতে এখন পর্যন্ত তাদের ওয়েবসাইটে শেখ হাসিনার ছবি, শেখ মুজিবুরের ছবি এবং তার স্লোগান এখন পর্যন্ত সেখানে বিদ্যমান। আমরা এটা নিয়ে আজকে অভিযোগ জানিয়েছি এবং আমরা বেশ কিছু এই যে জেলাগুলোতে যেসব কর্মকাণ্ডগুলো হয়েছে, এইসবে লিড দাতাকে আসলে কার মাধ্যম দিয়ে এখনও এইসব বিষয়গুলো ঘটতেছে, আমরা আসলে তাদের নাম জনসম্মুখে প্রকাশ করতে চাই। এই ধরনের ফ্যাসিবাদী আচরণ এবং উপক্রম প্রচার ও সমর্থনে জড়িত নির্বাহী প্রকৌশল সিলেটের জনাব মোহাম্মদ জসিমউদ্দিন মুন্সি, নির্বাহী প্রকৌশলী জনাব শাহজালাল নির্ঝর, উনি জামালপুরের বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের হচ্ছে ওইখানকার নির্বাহী প্রকৌশলী এবং নির্বাহী প্রকৌশলী জনাব দিলীপ কুমার, উনি খুলনা বোর্ডের। তারপর হচ্ছে নির্বাহী প্রকৌশলী জনাব নাফিসুর রহমান, উনিও হচ্ছে চট্টগ্রাম উত্তরের। নির্বাহী প্রকৌশলী জনাব শাহিনুর রহমান, উনি নেত্রকোনাতে আছেন এবং তত্ত্বাবধায়ক প্রকৌশলী জনাব অরূপ কুমার বিশ্বাস, উনি সিরাজগঞ্জ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের ওইখানকার নির্বাহী প্রকৌশলী হিসেবে আছেন এবং নির্বাহী প্রকৌশলী জনাব সুজিত রায়, উনি বরিশাল বোর্ডে আছেন এবং নির্বাহী প্রকৌশলী জনাব রফিকুল ইসলাম, উনি নাটোর বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আছেন এবং নির্বাহী প্রকৌশলী জনাব আব্দুল মজিদ মিয়া, উনি আছেন ফরিদপুরে। নির্বাহী প্রকৌশলী জনাব মুস্তাফিজুর রহমান বাগেরহাট বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ওইখানকার নির্বাহী প্রকৌশলী। নির্বাহী প্রকৌশলী জনাব কাজী মনিরুজ্জামান, উনি আছেন ঝিনাইদহ বোর্ডে। ওনারা আসলে প্রত্যেকেই আওয়ামী লীগের আমলে শাস্তি, মানে আওয়ামী লীগের সময় সমস্ত সুবিধাভোগী এই কর্মকর্তাগুলো, যেসব কর্মকর্তাগুলোর নির্দেশনা আসলে এই কার্যক্রমগুলো এখনও বিদ্যমান। আমরা এদেরকে অতি দ্রুত আগামী 3 কর্মদিবসের মধ্যে আমরা এদেরকে চাকরি থেকে ওএসডি করা, বরখাস্ত করার জন্য আমরা তাদেরকে আমরা দাবি জানাচ্ছি। এবং সেই সঙ্গে আমরা বলতে চাই যে যারা এইসব কর্মকাণ্ডের সঙ্গে এখন পর্যন্ত এই বাংলাদেশে যারা এখন পর্যন্ত বিদ্যমান রয়েছেন, তাদেরকে অতি সত্বর আইনের আওতায় নিয়ে আসা এবং আগামী 3 কর্মদিবসের মধ্যে যদি তারা এইসব ওয়েবসাইট থেকে শেখ হাসিনার সিম্বল, শেখ মুজিবুরের সিম্বল এবং তাদের স্লোগান যদি সরিয়ে না নেয়, আমরা এ নিয়ে কঠোর আন্দোলন করব।